আজ উনত্রিশ জানুয়ারি। আজ আমরা স্মরণ করছি বাংলা সাহিত্যের বিশিষ্ট কবি, ঔপন্যাসিক ও সম্পাদক অচিন্ত্যকুমার সেনগুপ্তকে, যিনি আমাদের ছেড়ে চলে গেছেন উনিশশো ছিয়াত্তর সালের আজকের এই দিনে। অচিন্ত্যকুমার সেনগুপ্ত উনিশশো তিন সালে নোয়াখালীর এক বৌদ্ধিক পরিবারে জন্মগ্রহণ করেন। কলকাতায় পড়াশোনার পর তিনি সাহিত্য ও সাংবাদিকতায় নিজস্ব ছাপ তৈরি করেন। কল্লোল যুগের একজন প্রতিভাবান লেখক হিসেবে তিনি রচনা করেছেন অসংখ্য উপন্যাস, ছোট গল্প, কবিতা এবং জীবনী গ্রন্থ, যার মধ্যে বিশেষভাবে খ্যাত বেদে, Kakjyotsna এবং প্রথম কদমফুল। বিচিত্রা ও বিচার বিভাগের